আজকে আপনাদেরকে এক পাথরের ভেতরে কিছু অরিজিনাল ডায়মন্ডের নোজ পিন দেখাবো। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন এক পাথরের ভেতরে ডায়মন্ডের নোজ পিন দেখানোর জন্য, আজকে সেই ডিজাইনগুলো দেখাবো এবং কি প্রাইসগুলো কীরকম আসবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন গাইস। আর এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য আপনারা অর্ডার করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরা। আমরা শুধু এই ডিজাইনগুলো লেবাননের ভেতরে ডেলিভারি দিয়ে থাকি। আর এই যেই ডিজাইনগুলো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনই হচ্ছে অরিজিনাল ডায়মন্ডের নোজ পিন। আপনারা অনেক সময়তেই বিভিন্ন জন থেকে এরকম ডায়মন্ডের নোজ পিন কিনে বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন এবং কি অনেকেই আমার কাছে ফোন করেছিলেন যেটা আমরা অনেক সময়তে ডায়মন্ডের নোজ পিন কিনে সেগুলো কিন্তু পাথরগুলো কালো হয়ে গেছে। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা চাইলে আমাদের কাছ থেকে একটি ডায়মন্ডের নোজ পিন কিনতে পারেন এবং গ্যারান্টি সহকারে যদি কালো হয় আপনারা কিন্তু রিটার্ন ব্যাক করতে পারবেন আমাদের কাছে, সেই সিস্টেমটি কিন্তু আপনাদের জন্য থাকছে গাইস। আর এই ডায়মন্ডের নোজপিনগুলো যারা কিনতে চান প্রতিটির প্রাইসই হচ্ছে নব্বই ডলার করে। এক পাথরের ভেতরে যেই ডায়মন্ডের নোজপিনগুলো আছে, এখানে আসলে বিভিন্ন সাইজের বিভিন্ন সাইজের পাথরের ভেতরে আমাদের কাছে ডায়মন্ডের নোজপিন কিন্তু এখন অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ডায়মন্ডের নোজপিনগুলো নেবেন অবশ্যই কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে নেওয়ার সুযোগটি কিন্তু থাকছে আপনাদের জন্য গাইস। আপনারা যারা অর্ডার করতে চান খুবই দ্রুত সময়ের ভেতরে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। আমাদের কাছে অল্প কিছু এক পাথরের ভেতরে ডায়মন্ডের নোজপিন কিন্তু চলে আসছে, আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন। আর তাছাড়া যারা একটু বেশি কালেকশন নেবেন তাদের জন্য কিন্তু আমরা সবসময়তেই ডিসকাউন্ট রাখি। অনেক কাস্টমার আছেন তিন পিস দুই পিস নিতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য একটি ডিসকাউন্ট থাকবে। আর খুবই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ।